হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে অ্যাডমিশন হবে, প্রথম বর্ষে ভর্তি হবে, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো গত 29শে মে আজকের ফরিয়াদ একটা নিউজ পেপার আছে, সেই নিউজ পেপারে বলেছে যে তোমাদের যে অনলাইনে প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া ডিগ্রি কলেজগুলোর মধ্যে, সেই প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই হবে, এরকমটাই বলেছে, ঠিক আছে? অর্থাৎ এখন চলছে জুন, তো এই মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের যে ভর্তির প্রক্রিয়া এটা শুরু হবে, এরকমটা বলেছে। এবং তোমাদের যে ভর্তির প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা অনলাইন হবে। তো গত 29শে মে পত্রিকার মধ্যে কি বলেছে তোমরা এটা সে দেখে নেবে ভালো করে, নিউজ পেপারটা ভালো করে দেখে নেবে। এবং বলেছে যে সিলেবাস জটিলতা রয়েছে, ঠিক আছে, এবং কলেজগুলোতে শিক্ষকের সংকট রয়েছে। তারপর বলেছে যে কলেজের যে অধ্যক্ষ আছে, ভারপ্রাপ্ত অধ্যক্ষদের নিয়ে ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়, ঠিক আছে, অর্থাৎ একটা মিটিং হয়, কলেজের যে স্যার ম্যাডাম আছে তাদের নিয়ে একটা মিটিং অনুষ্ঠিত হয়। এবং সেই মিটিংয়ে বলা হয়েছে কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহে তোমাদের ভর্তির প্রক্রিয়া শুরু হবে, ঠিক আছে, এরকমটা জানিয়েছে। এখনও পর্যন্ত শিওর না বা বিস্তারিত কোনো নোটিশ বা নোটিফিকেশান না আসা পর্যন্ত এখনও কিছু বলা যাচ্ছে না। তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের এই বছরের প্রক্রিয়া কিন্তু অনলাইনেই হবে, আশা করি অনলাইনে হবে। এখানে এরকমটাই বলেছে, অর্থাৎ মিটিংয়ে কিন্তু এরকমটাই বলা যে অনলাইনে তোমাদের প্রক্রিয়া থাকবে এই বছরও এবং জুন মাসের প্রথম সপ্তাহে শুরু হয়ে যাবে। যদি জুন মাসের প্রথম সপ্তাহ না শুরু হয়, দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো তোমরা নিউজটা ভালো করে দেখে নেবে, হ্যাঁ, কি বলেছে। আমি এখানে ডিটেল কিছু বলছি না, আমি তোমাদেরকে জাস্ট জানিয়ে দিয়েছি। তোমরা অনেকেই বলছো যে কবে থেকে শুরু হবে, কি আসে বিষয়। তো জুন মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহের মধ্যে তো শুরু হয়েই যাবে, ঠিক আছে। তো অনলাইন হবে জিনিসটা, আমি সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি চাও যে আমি এই নিউজটাকে ডিটেল করি, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি নিউজটাকে ডিটেল করে দেবো। ধন্যবাদ।